গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর অনেক দিন ভিডিও করা হয়নি, সেই যে বাপের বাড়ি থেকে এসেছি, কম বেশি অনেকেই জানেন আমার বাবা মারা গেছে। বাবা মারা যাওয়ার পর অনেক দিন বাড়িতে ছিলাম, তারপরে আসার পরে ভিডিও আর করাই হয়নি। সরি ঝুলন পূর্ণিমাতে এখন যাবো না যাবো না করছিলাম, তারপর বারবার ফোন করছে দাদা আয়, তাই যাচ্ছি। ভালো লাগছে না, মানে আনন্দ, সেই আনন্দটা নেই। আর আপনাদের দাদাভাই যেহেতু বেশি দিন ছুটি নেই, তা তো যেতে তো হতোই আমাদের বাড়িতে, তাই যাচ্ছি। এই দেখুন নৌকাতে চেপেও পড়েছি, টিকিট কাটাও হয়ে গেছে, চেপে পড়েছি। আর অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু আমাদের মিস্ত্রির কাজ হচ্ছিলো, মানে আমাদের যে আলমারিটা হচ্ছিলো, দেয়াল আলমারিটা, ওইটার জন্য আরও রাত হয়ে গেছে। তা অসুবিধা নেই, নৌকা পার হলেই তো আমার বাপের বাড়ি। আর মায়াপুর হয়েই যাচ্ছি। প্রায় তাও 8:45 বেজে গেছিলো, মানে 8:30টার মধ্যে নৌকার কাছে পৌঁছে গেছি। এই দেখুন নৌকার এই পারে চলে এসেছি মায়াপুরে। এখন একটা টোটো করে নিয়েছি। আর এই দেখুন প্রায় গ্রামের মধ্যে ঢুকবো ঢুকবো ভাব, এই দেখুন মায়াপুরের মধ্যে। আর এখান থেকে একটু মিষ্টি নেওয়া হলো, আমার দাদা ভাই আমাদের বাড়ির জন্য মিষ্টি নিল। এই দেখুন এবার গ্রামের মধ্যে ঢুকবো। আর গ্রামের মধ্যে তো ঝুলন পূর্ণিমা হচ্ছে, অনেক লেটে ভিডিওটা দেওয়া হলো বন্ধুরা, অ্যাডজাস্ট করে নেবেন, কারণ ভিডিও এডিট করতেও ভালো লাগে না, এই করতে হয় তাই করি। এই দেখুন এইবার গ্রামের মধ্যে ঢুকে পড়েছে, গ্রামের রাস্তা দেখে বুঝতেই পারছেন। এই দেখুন, আর প্রথমে এই প্যান্ডেলটা, আর গান বাজছে বলে ভয়েস দিচ্ছি, কপিরাইট আসবে। এই দেখুন দেখতে থাকুন, সাথে থাকুন। যাওয়ার পথে অনেক কটা প্যান্ডেলই দেখেছি। আর ঝুলন পূর্ণিমাতে আমাদের গ্রামে খুবই ধুমধাম হয়, খুব খুব ধুম হয়। এই দেখুন কত লাইটিং হয়েছে, আর কত সুন্দর ইয়ে করেছে, লাইটিং করেছে, কিন্তু গান হচ্ছে বলে আমি কপিরাইট আসবে, এর জন্য আমি ভয়েস দিচ্ছি। আর এই প্যান্ডেলটা আমাদের বাড়ির সামনে একদম। দেখুন বন্ধুরা বাড়িতে পৌঁছে গেছে, শাড়িও চেঞ্জ করা হয়ে গেছে। মা আবার আমার একটা ভিডিও এসছে, গল্প করছে।
এখানে বসে আছি, রুটি করব। এই মা রুটি করবে, আর রুটি এখন ঘুগনি বানাচ্ছে ওইভাবে। আজকে তো নিরামিষ।
মায়ের তো রুটি বানানো হয়ে গেছে, মাকে বললাম চলো একটু ঠাকুরের কাছে। এই দেখুন আমাদের বাড়ির সামনে যেহেতু আমরা দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে প্যান্ডেলটা দেখছি, যেহেতু একদম বাড়ির সামনে আমাদের। এই দেখুন এটা আমাদের আসল প্যান্ডেল, মানে বাড়ির সামনের প্যান্ডেল ঝুলন পূর্ণিমা। কিন্তু ভিডিওটা প্রচুর লেট হয়ে গেছে দিতে, আজ দেবো কাল দেবো, ওই এডিট করবো, করতে ভালোই লাগে না, কি করব। তা এই দেখুন মা শুয়ে পড়েছে এসে, আর বৌদি আমার মাসিকে সাজিয়ে দিচ্ছিল।
ছেলে দুটো খেয়ে চলে গেছে দিদির বাড়ি, আর দাদার আমার দাদা, আপনাদের দাদা ভাই গল্প করছে, এখন কিছু খাইনি, 11টা বেজে গেছে তাই। এখন রাতে খাওয়া দাওয়া চলছে 12টার সময়, কারণ কেউ খায়নি তখন। গান টান হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে গুড নাইট। ও প্যান্ডেলটা দেখা যাচ্ছে, ও দেখুন একটু একটু দেখা যাচ্ছে প্যান্ডেল। সব চার্জার সব নিয়ে এসেছি। ধূপকাঠিটা ধরো তো, ঘরে জ্বালাতে বললে। তোমাকে দিয়ে শুরু করি। Good morning.
Good morning, hi.
আমার দাদা ভাই সকালে উঠে পড়েছে, ফ্রেশ হয়ে এখন শুয়ে আছে।
আপনারা সবাই কেমন আছেন? খবর শুনছি, খবর এখন ট্যারিফের খবর চলছে, ট্যারিফ চাপাচ্ছে।
এখানে একজনের লাইট চলছে। আর ব্রাশ এখানে আছে, আমার ব্রাশ কোনটায় আছে?
এরা সে নিচ্ছে।
কই, বাহ, বার করে গেছে।
গুড মর্নিং। আজকে হলো নেক্সট দিন, কারণ ভিডিও ছোট হয়ে যাচ্ছে আর অনেক দিন হয়ে গেছে, ওই জন্য ভিডিওটা আমি একটু 13 মিনিটের করে দিলাম, দুদিনকার ভিডিও দিয়ে দিলাম।
গুড মর্নিং, শুভ সকাল। বলো, বলতে পারছে না আমাদের বাবু। গুড মর্নিং, গুড মর্নিং বলো বাবু। বাবু এখন ঘুম থেকে উঠলো, আর ডল এখন ঘুম থেকে উঠেছে, এখনো ফ্রেশ হয়নি। শুভ রাখি পূর্ণিমা বন্ধুদের বল। Hello, tata.
বন্ধুরা, আমার ভাইজি দল এখন চা খাচ্ছে, তাই একটু ভিডিও করছি। এই দেখুন লিকার চা খাচ্ছে। বলো বন্ধুদের সুপ্রভাত। পড়ে গেছে? কম ভিডিও করছে ওরা কোথায় চলে এসছে দুটো ছেলে। কি কি রান্না হচ্ছে আজকে দুপুরে? ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, বেসন বড়া, কম করা। হ্যাঁ, আর দই মিষ্টিটা এখনো দেওয়া হয়নি, দেবে। আর মাটন। দেখুন ছেলেগুলোকে রাখি পরিয়ে দিচ্ছে। কে দিল? অমৃতা, রাধিকা। দেখি রাখিগুলো খুব সুন্দর তো। আমাদের জামাই খেতে বসছে। দেখি রাখিটা, রাখি দিদি রাখি পরিয়ে দিল। দেখি
তা রাখি পূর্ণিমার নিয়মকানুনগুলো করা হয়ে গেছে, তা সব একটু শুয়েছিলাম। তারপর আমার মামা শ্বশুর এসেছিলো হঠাৎ, আমরা তো আশ্চর্য হয়ে গেছি, কারণ মামা শ্বশুর ঝুলন পূর্ণিমা দেখতে এসে দেখা করতে এসে, এখানে মামা শ্বশুরের বন্ধু আছে। তারপরে সেই দেখুন আমার বোন ছোট জামাই চলে এসেছে ঝুলন পূর্ণিমা, তার গোলুর নাচ দেখুন।
গোলু, এ গোলু, এ দেখ গোলু তাকা। ও গোলু উপরে, তুমি কখন এসছো? গোলু নাচ করছে দেখুন বন্ধুরা। আমাদের ছোট জামাই চলে আসলো। এ দাদা এসছে। ও দাদা বাড়ি আসলো এখনই, দাদার বন্ধুরা এসছে। এই মাত্র দাদা আসলো, দাদার বন্ধু এসছে, আসছে না এখানে দিন।
যেহেতু আমাদের বাড়ির সামনেই, তা একটু বাড়িতে যাই আবার আসি, এরকমই করি অনেক রাত পর্যন্ত। আগে তো অনেক রাত পর্যন্ত জেগে থাকতাম। তা ঝুলন পূর্ণিমা যেহেতু আমাদের বাড়ির সামনেই হয়, আমাদের দোকান আছে, দোকানের সামনেটা করি, তা ওর জন্যে এক পাক করে ঘুরতে ঘুরতে চলে আসি হাঁটতে হাঁটতে। দেখুন খুবই ভিড় হয় পূর্ণিমার দিন। তা শাড়ি আর চেঞ্জ করলাম না, এই শাড়িতেই আমরা একটু এই প্যান্ডেলগুলো আমাদের পাড়াতেই, বেশি দূরে যাব না, পাড়াতে একটু ঘুরে আসবো এর জন্যেই। আর শম্পাও যা পরে এসেছিলো ওই পরে আছে, ও তো সন্ধ্যাবেলায় এসে ও আর চেঞ্জ করেনি। এটা হচ্ছে আমার একদম ছোট্টবেলাকার বান্ধবী, তা দেখা হয়ে খুবই খুশি। আর দেখতে পাচ্ছেন এই জায়গায় এসে ঠাকুর দেখতে দেখতে এসে সবার সঙ্গে দেখা হয়ে গেল। আমার দিদিদের যেহেতু গ্রামে বিয়ে হয়েছে, দিদিরাও ঠাকুর দেখতে পেরেছিল, তো সবার সঙ্গে দেখা হয়ে গেল, ভালোই হলো। আমাদের এই পাড়ার ঠাকুর কটাই দেখবো, আর বেশি দূরে যাবো না। এই দেখুন, আর পাশে দেখতে পাচ্ছেন পাট। আর সব প্যান্ডেল ঠাকুর খুব সুন্দর হয়েছিল, আমরা তো আরও দেখার ছিল, যাইনি। আর দেখুন ওই যে হলুদ শাড়ি পরে ওই বোনের ছেলে আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে, তাই দেখাচ্ছিল, আমার শুনে খুব ভালো লাগলো। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। এই ঝুলন পূর্ণিমার ভিডিও অবশ্যই ভালো লাগবে। তা কিছু খাবো ভাবছিলাম, সব জায়গায় লাইন, ফুচকার দোকানে লাইন, সব জায়গায়। তা আইসক্রিম নেওয়া হয়েছিল পরে, আমার দাদাভাই বললো ঠিক আছে তাহলে আইসক্রিম নিয়ে বাড়ি যাই, কারণ এতটাই ভিড়, সব জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর ছেলেপেলে বুঝতেই পারছেন বায়না করছে, এটা নেবো সেটা নেবো, এখন এর জন্য দাঁড়িয়ে আছি। এই দেখুন সব জায়গায় লাইন পড়েছে। আর মেলাতে দেখবেন জিনিসের দামও বলে বেশি, সব ডবল ডবল দাম বলছে। আর এই দেখুন লাস্টে কি আইস।
আমরা চলে এসেছি, আইসক্রিম নিয়ে এসেছি একটার পর এক।
আমরা তো চলে এসেছি, তা আইসক্রিম নিয়ে এসেছিলাম, খেয়েছি। এখন রাতে ডিনার হচ্ছে, কারণ হচ্ছে রাতে মাটন, ভাত, সব সবজি সবই আছে, কিন্তু মাছটা হচ্ছে, মাছটা হলেই হয়ে যাবে। তার গ্যাসে মাছটা আমি ঝটপট করে নিয়েছি, দেখাচ্ছি। আর মাছ রান্নাটা না দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর, আর মাছটাও খুব টেস্ট ছিল। দেখুন মাছ রান্নাটা এখন হচ্ছে, আর এখন হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। তা খেতে দিয়েছি, এখন শুরু করে দিয়েছে। মাটন আছে, মাছ আছে, আরও সবজি আছে। তবে খাওয়া দাওয়ার পরে আবারও একটু আসলাম, যে হাঁটতে হাঁটতে বাড়ির সামনে যেহেতু দেখছি খাওয়া দাওয়া হলো, একটু হেঁটে আসি, একটু দেখাও হবে কতদূর কী হচ্ছে, মানে সব আনন্দ করছে। আর দেখেন এখনও কত ভিড়, আজকে যেহেতু লাস্ট তাই সবাই এনজয় করছে অনেক রাত পর্যন্ত। নাচ গান খুবই সুন্দর হয় আমাদের এই ঝুলন পূর্ণিমাটা, খুবই আনন্দ করে সবাই। এই দেখো আমার দাদার মেয়ে পর্যন্ত এখনো ঘুমায়নি, 12টা বেজে গেছে, এখনো ঘুমায়নি।